আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এখন উত্তাল। ইমরান খানের মুক্তির দাবিতে তার দল পিটিআই এর নেতাকর্মীরা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের ডি চক নামে একটি জায়গায় জড়ো হতে যাচ্ছেন। এই ডি চক কি, কেন এই ডি চক গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই ডি চক পাকিস্তানের মানুষের অধিকার রক্ষা, পাকিস্তানের ইতিহাস, সরকার পরিবর্তন এবং গণতন্ত্রের অভিযাত্রার সঙ্গে জড়িয়ে আছে তা জানাতেই আজকের এই ভিডিও। আপনারা এরই মধ্যে জানেন যে ইমরান খানের মুক্তির দাবিতে ডি চকে জড়ো হওয়ার জন্য তার দল ঘোষণা দিয়েছে এবং ইসলামাবাদের উদ্দেশ্যে, এই শহরটির উদ্দেশ্যে অনেক মানুষ সেখানে যাচ্ছে। আজকের দিনের একটি সময়ে পিটিআই এর বেশ কিছু নেতাকর্মী ডি চকে অবস্থান নিয়েছিল এবং ডি চক রণক্ষেত্রে পরিণত হয়েছিল। তারপর হঠাৎ করেই তারা ডি চক ছেড়ে আশেপাশের বিভিন্ন জায়গাতে চলে যায়। এই যে ডি চক, এই ডি চকের পুরো নাম হলো democracy square. D for democracy, এই ডি হলো ডেমোক্রেসির জন্য এবং স্কয়ারের উর্দু ভাষায় এটিকে অনুবাদ করা হয়েছে চক। এই হলো ডি চক। ডি চকের অবস্থান হলো জিন্না এভিনিউ এবং কনস্টিটিউশন এভিনিউর সংযোগস্থলে। শুরুতেই এটি একটি চত্বরই ছিল, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে এর ঐতিহাসিক গুরুত্ব বাড়তে থাকে। পাকিস্তান স্বাধীন হওয়ার পর এই ডি চকের আশেপাশে সামরিক কুচকাওয়াজ হতো এবং এটিকে প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু 1980-র দশকে এসে এই ডি চক হয়ে ওঠে রাজনৈতিক দলগুলোর মত প্রকাশ, রাজনৈতিক দলগুলোর আন্দোলনের কেন্দ্রবিন্দু এবং এখানে যেসব সভা সমাবেশগুলো হয় সেগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের মনোযোগ কাড়ে এবং গণমাধ্যম সেসব সংবাদগুলোর সংবাদ সংগ্রহ করে। 1990-এর দশকে এসে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং বেনজির ভুট্টো সরকার বিরোধী এখানে প্রতিবাদ সমাবেশ করেন এবং বড় স্কেলে প্রতিবাদ সমাবেশের জন্য ডি চক ব্যবহার হয়ে আসছে। 2014 সালে ক্ষমতা নেওয়ার আগে ইমরান খান এই ডি চকে 126 দিন সিট ইন প্রোগ্রাম করেছিলেন, অনশন করেছিলেন। তখন পিটিআই এর লাখো কর্মী এখানে অবস্থান করেছিলেন। তারা এখানে ক্যাম্প করে থেকেছেন, রান্না করেছেন, বক্তৃতা শুনেছেন এবং প্রতিবাদ সমাবেশ করেছেন। 2007 সালে প্রধান বিচারপতিকে পুনর্বহাল করার জন্য যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনও এই ডি চকেই হয়েছিল। এই যে ডি চক, এই ডি চক অবস্থানগত কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটিকে একটা সংরক্ষিত এলাকা হিসেবেই পরিচয় করে দিতে সরকারের তরফ থেকে পছন্দ করা হয়। কেন করা হয়? কারণ ডি চকের আশেপাশে পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং এর আশেপাশে রয়েছে পাকিস্তানের কূটনৈতিক এলাকা। অর্থাৎ পাওয়ার হাউসের যেসব ভবনগুলো রয়েছে তার সবকিছুই এই জায়গার আশেপাশে রয়েছে। এখন সরকার বিভিন্ন সময়ে এসে এই জায়গার নিরাপত্তা জোরদার করেছে এবং সেখানে সভা সমাবেশ করার ব্যাপারে কিছুটা কড়াকড়ি আরোপ করার পক্ষে তাদের অবস্থান নেওয়া হয়েছে। এখন ইমরান খানকে মুক্ত করার জন্যে যে প্রতিবাদ সমাবেশ পাকিস্তানে হচ্ছে, সেই প্রতিবাদ সমাবেশে পিটিআই এর লোকজন যেন ডি চকে যেতে না পারে তা নিশ্চিত করার জন্য রাস্তায় কন্টেইনার দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। অনেক প্রতিবাদকারীকে সেই কন্টেইনারের উপরে উঠে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। আপনারা জানেন যে ইমরান খান এক বছর ধরেই জেলে রয়েছেন এবং তার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলায় 3 বছরের কারাদণ্ড তাকে দেওয়া হয়েছে। যদিও ইমরান খান এবং তার দলের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং সরকারের তরফ থেকে ডি চকে সমাবেশ না করে অন্য কোনো একটি জায়গাতে সমাবেশ করার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু ইমরান খানের স্ত্রী বুশরা বিবি সেই অনুরোধ নাকচ করে দিয়েছেন। এখন এই যে পাকিস্তানের ইসলামাবাদ উত্তাল, এই উত্তাল পরিবেশের প্রেক্ষিতে ডি চক কেন সেদেশের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ তা জানানো হলো এই ভিডিওতে। এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।